সংস্কার ছাড়া নতুন নির্বাচন কমিশন গঠন ও কমিশনারদের নিয়োগসহ শপথ গ্রহণের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক কমিটি। বিকেলে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানানো হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শুরুতে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, সংস্কারের আগেই পূর্বের আইনের অধীনে নির্বাচন কমিশন গঠন যুক্তিযুক্ত হয়নি।
এবং আমরা দেখেছি রাষ্ট্রের যে ইনস্টিটিউশনগুলো ছিল সেগুলো
এই রাষ্ট্রপতির অধীনে কারো নিয়োগ বৈধ হতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। এ সময় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সংস্কার রিপোর্ট আসার আগে সংস্কার কমিশনকে সময় দেওয়ার আহ্বান জানান।
আমরা মনে করি এমনটা করে বাংলাদেশের মানুষ তারা জীবন দেওয়ার ভিতর দিয়ে।
রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে। তার অধীনে গঠিত নির্বাচন কমিশন বাতিল করে নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রাপ্ত প্রস্তাবের লক্ষ্যে নতুন আইনের অধীনে নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে।
রাজনৈতিক দলগুলো তাদের যে তাড়াহুড়া, সরকারকে যে চাপের ক্ষেত্রে এবং সরকারকে যে অসহযোগিতার মনোভাব, সেখান থেকে সরে আসে সংস্কার কমিশনকে সময় দেওয়া উচিত এবং সরকারকেও সময় দেওয়া উচিত, যাতে সরকার একটি সুস্থ প্রক্রিয়ার মধ্য দিয়ে শহীদদের একটি গণতান্ত্রিক বাংলাদেশকে উপহার দিতে পারে। এই জন্য যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে আমরা তাদের প্রত্যাখ্যান করছি।